Good morning friends, আপনারা নিশ্চয়ই সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আবার একটা নতুন রেসিপি এনেছি। তার জন্যে গাজর নিয়ে নিয়েছি, বিনস নিয়ে নিয়েছি খুব সরু সরু করে কেটে, পেঁয়াজ, ধনেপাতা আর কাঁচা লঙ্কা। প্রথমে আমি গাজর আর বিনসটা একটুখানি বয়েল করে নেব। তাহলে কিভাবে আমরা এইটা বানাই পুরটা সেটা দেখুন। একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে খুবই অল্প তেল দিয়ে দিলাম, 1.5 চামচ মতন। এবারে তেলটা গরম হয়ে গেছে, তার মধ্যে পেঁয়াজ কুচিটা আমি প্রথমে দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা একটুখানি নাড়াচাড়া করব। একটুখানি নাড়াচাড়া করে এই যে গাজর আর বিনসটা আমি এর মধ্যে দিয়ে দেব। গাজর আর বিনসটা দিয়ে দিলাম। এবারে এর মধ্যে অল্প করে নুন দেব। নুন দিয়ে এটাকে ভালো করে মিক্স করব। ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে খুব সামান্য এক হাতা মতন, এক হাতার থেকেও কম জল দিয়ে এটাকে একটু আমি বয়েল করে নেব। এটা বয়েল হয়ে গেছে। এবারে অল্প করে আমি চাট মশলা দেব। চাট মশলা দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। তারপরে এটা খুব ভালো করে নেড়ে নেড়ে বেশ শুকিয়ে নিতে হবে। শুকনো হয়ে গেলে এবারে কাঁচা লঙ্কা আর ধনে পাতাগুলো দিয়ে দিতে হবে। কাঁচা লঙ্কা আর ধনে পাতাটা দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব আমি। এবারে আমাদের স্টাফিংটা তৈরি হয়ে গেছে, নামিয়ে রাখবো। ময়াম দিয়ে আমি ময়দাটা মেখে রেখেছি। এবারে আমি এটা 5টা লেচিতে ভাগ করে নিয়েছি। আর এটা একেবারে গোল গোল করে বেলতে হবে আর খুব পাতলা করে বেলতে হবে। এই যে আমি পাতলা করে গোল করে বেলে নিয়েছি। একেবারে মাঝখানে স্টাফিংটা দেব। তারপরে একটু ভালো করে মোলায়েম করে দেব। আর এইভাবে ভাঁজটা করে নেব। দেখে নেন আমি কিভাবে ভাঁজ করি। তারপরে দুই সাইডে একটুখানি অয়েল দিয়ে চিপে দেব। এবারে একটুখানি বেলন দিয়ে বেলে দেব, তাহলে ভেঙে বেরিয়ে যাবে না। এবারে আমি একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এর মধ্যে ননস্টিকের ওপরে দুটোকে দিয়ে দিলাম। তবে এটা অবশ্যই ঢাকা দিয়ে করতে হবে। ঢাকা দিয়ে দিয়ে করলে একেবারে ভেতরটা পুরো বয়েল হয়ে যাবে, কোনো কাঁচা থাকবে না।
এগুলো তৈরি হয়ে গেছে। দেখুন, অনেকে যদি চান তেল দিয়ে ভাজবো না, তাহলে এইভাবেই সসের সঙ্গে খেতে পারেন, কিন্তু আমি একটু অয়েল দিয়ে ভাজবো, সেই জন্যে আবার এক একটা নিয়ে তেল দিয়ে সুন্দর করে লাল লাল করে আমি ভেজে তুলে নেব। এইভাবে লাল লাল করে ভেজে তুলে নিলাম। সবগুলোই এইভাবে ভেজে নেব। তারপরে আমার সবগুলো ভাজা হয়ে গেছে। আপনারা এরকম করে ভাজবেন, এরকম করে বানাবেন আর আমাকে জানাবেন কেমন লাগলো। রোজ রোজ রুটি পরোটা এইসব মাঝে মাঝে এরকম বানিয়ে নিলে খুব ভালো লাগে। তাহলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।